তোমরা একটু পাখির কলরবটা শোনার চেষ্টা করো, ঠিক আছে? আমি জাস্ট পায়ের সাউন্ড অফ করবো, একটু পাখির কলরবগুলো শুনবে। শুনলে আশা করি শোনা যাচ্ছে। আর এই দেখো কত কুচু কুচু পাখি, বিভিন্ন ধরনের পাখি, জলের মাছ খেতে আসে এক ধরনের পাখি, জঙ্গলে পুরো পাখি, পুরো চারপাশে কুচুমুচু কুচুমুচু কিচির মিচির আওয়াজ, সুন্দর মনে হচ্ছে ভোরের বেলা, কিন্তু অ্যাকচুয়ালি এটা বিকেল। অ্যাকচুয়ালি ভিউ তো দুটো টাইমেই ভালো আসে, ভোরে আর বিকেলে। Just awesome. মাঝে মাঝে এরকম ঘুরতে বেরোলে জীবনটা যেন ধন্য হয়ে যায়। এই যে আমরা দুজনে গুছিয়ে রেডি হচ্ছি, এক্ষুনি বেরিয়ে পড়বো বাজারের উদ্দেশ্যে। আজকে সানডে, ভুটাই মার্কেট। যেতে যেতে অনেক গল্প তোমাদেরকে শেয়ার করব। দেখো আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, শীতের একটা ফ্লেভার, শীতের একটা মরশুম অলরেডি গায়ে ছেঁকা ছেঁকা দিচ্ছে। রাতের দিকে শীত বেশি। আর এই যে জায়গাটা আমরা থাকি, এটা হলো কোয়ার্টার, স্কুল কোয়ার্টার। আর এই স্কুল কোয়ার্টারের ব্যাক ভিউটা দেখাচ্ছি। এই হলো ব্যাক ভিউ। একটু সূর্য ডুবু ডুবু ভাব, কারণ বেলা ছোট। দারুণ ভিউ, দারুণ। দেখো এই যে রাস্তার এই পাশটা, এই যে এখানে চারপাশেই পাহাড়ে ঘেরা। এই যে ভিউ, সূর্য ডুবু ডুবু ভাব, অস্ত যাবে। আমরা এখন বাজারের দিকে যাচ্ছি। এদিকেও শুনশান রাস্তা, এদিকেও শুনশান রাস্তা। যাব আমরা এই দিকটাতে। আর এইদিকে পেছনে পাহাড় আছে, গাছের আড়াল বলে দেখা যাচ্ছে না। সামনে সুন্দর সুন্দর ভিউ পড়বে, আমি দেখাচ্ছি ধীরে ধীরে। তো রোদ্দুরটা ঝলমল করছে, কিন্তু এমন কোনো রোদ্দুর বেশি না। আমরা যে বাজারে যাচ্ছি সেই বাজারটা একটু ডিফারেন্ট বাজার। আমাদের ভারতবর্ষে অনেক জায়গাতেই এক এক জায়গায় এক এক রকম বাজার আছে, এক এক রকমের বাজার। তো এটাও গ্রাম, আমি যেখানে থাকি ওয়েস্ট বেঙ্গলে সেটাও গ্রাম। আমি বর্তমানে মহারাষ্ট্রে রয়েছি। মহারাষ্ট্রের এবং ছত্তিশগড়ের একটা বর্ডারের কাছাকাছি, মিডিলে একটা জায়গা। তো এখানে বাজারটা অনেকটা, আমিও ছত্তিশগড়ে গেছিলাম, ছত্তিশগড়ে গিয়ে দেখি জঙ্গলের মধ্যে একটা বাজার বসেছে, হাট বসেছে। এখানেও একটা হাট বসেছে, সেটা আমি অল্প করে দেখাবো, কারণ আমি বাজারে বেশি বাজার করবো না, শুধু আলু নিতে যাচ্ছি, ঠিক আছে? আমাদের বাড়িতে ফ্রিজে সবজি টবজি সবই আছে, তাই না নাকি? তো আজকে বেশি কিছু কেনার দরকার নেই, তো ওই জন্য আমি মার্কেটটা অল্পর মধ্যে ঘুরে দেখাবো, কারণ বাজার করবো না বেশি বেশি করে মার্কেট দেখাবো, লোকে তো হো হো করে এমনিতেই হাসবে, এবং ব্লগারদেরকে দেখে তো সবাই হাসে হু হু করে হা হা করে, কী করছে এরা, তাই না? তো অল্পের মধ্যে তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। এই দেখো পড়ন্ত বিকেলে সূর্যের আলো একদম এই যে কাশ ফুলের উপরে পড়েছে, কি অসম্ভব ভিউ দেখো। এখানে যে জায়গাতেই যাও তুমি ঘুরতে পারবে, ঘোরার দৃশ্য খুঁজে পাবে। এই যে আমার মিসেস, ও হাঁটছে। এই যে কেমন এই জায়গাটা তোমার কাছে কেমন লাগে?
খুব সুন্দর, শান্তি, কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, শুধু শান্তি।
দেখো আমরা ভেবেছিলাম স্কুটিতে যাব, হ্যাঁ। এই যে দূরে পাহাড়, সব জঙ্গলের আড়ালে ছোট ছোট পাহাড় তো লুকিয়ে গেছে। সূর্যাস্ত যেতে চলেছে। আর এই যে এটা ক্যানেল, এই যে জল যায় এখান থেকে, চাষিরা এই জল দিয়েই চাষবাস করে থাকে বেশিরভাগ। আমরা প্রথমে স্কুটিতে যাবো ভাবছিলাম, তো এখন আর স্কুটিতে যাচ্ছি না। তো এই যে দেখো, এই ভিউটা দেখো, জাস্ট এই ভিউটা দেখো, অসাম। এটা তো আমার কাছে দারুণ লাগে। তো এই জায়গাটা সম্পর্কে ব্যাখ্যা দিতে আমার ভালো লাগে না যে বাড়ির পেছনেই এত সুন্দর জায়গা, আর কোথাও যাওয়া লাগে ভাই। এই যে আমাদের পেছনের ভিউটা দেখো, জাস্ট ব্যাক ভিউটা দেখো। এই যে পাহাড়টা চলে এসছে অলরেডি, এটা এই ঘুরে ঘুরে রাস্তা, আমরা হাঁটতে হাঁটতে অনেকটা ক্লোজ চলে এসেছি। এই যে রাস্তার ওপাশে একটা ছোট জঙ্গল, এই আলোর কারণে হয়তো ভিউটা দেখা যাচ্ছে না। এই যে এখানে যে গ্রাউন্ডটা আছে, এখানে অনেকবার হরিণ দেখতে পাওয়া গেছে। দিনের আলো মানে প্রপার হলে, এটা সানসেট তো সূর্যে ফোকাস চলে যাচ্ছে, যার জন্য ওই জায়গাটা দেখা যাচ্ছে না। চেষ্টা করছি তবু দেখানোর। এই যে একটা গ্রাউন্ড আছে এখানে, এই গ্রাউন্ডে বহুবার অনেক রকম অ্যানিম্যাল দেখা গেছে। এই যে আমি এই গ্রাউন্ডটার কথা বলছি, এই পাহাড়ের সামনে একটা গ্রাউন্ড, এই যে এই গ্রাউন্ডে ভেতরে একটা জঙ্গলে খোপ চলে গেছে গলি মতন। ডিসকভারিতে এইগুলো দেখতে পাও, ন্যাশনাল জিওগ্রাফিতে। তো জাস্ট অসাম। এই জায়গায় যদি একটা হরিণ দাঁড়িয়ে থাকে তখন কেমন লাগতে পারে। তোমাদেরকে আমি যে মার্কেটটা ঘুরে দেখাবো, এই যে টোটালটা এক্সপ্লোর করে দেখাচ্ছি, এটা একটা গ্রামের ভেতর, এবং এই গ্রামের মধ্যে কত কিছু লুকিয়ে রয়েছে। মানে একটা গ্রামই, কিন্তু এর মধ্যে কত সৌন্দর্য। এটা ঘুরে ঘুরে আমি পুরোটাই দেখাচ্ছি, দেখো তোমরা। দেখো জাস্ট অসাম ভিউ, জলের রিফ্লেকশন, আর এই যে সূর্য ডুবু ডুবু লাল হয়ে এসছে, দূরে পাখিগুলো উড়ে যাচ্ছে। উফ, আনবিলিভেবল। একটা পাহাড় শেষ করে আবার একটা পাহাড়, ওই দূরে একটা পাহাড়, এদিকে সানসেট হচ্ছে, আর আমরা এদিক থেকে ওই দিকেই যাচ্ছি তার উপর। আর এই যে নিচে জমি, এখানে খেতে চাষ টাস হয়, জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে কোথাও কোথাও এখনো চাষবাসটা হয়। ওই দিকে দেখো দূরে জঙ্গল, একটা পায়ে চলা পথ দেখা যাচ্ছে। মনে হয় কখনো কখনো ওই জঙ্গলের মধ্যে হারিয়ে যায়, কিন্তু সে কি আর যাওয়া সম্ভব? যদি সম্ভব হতো কতই না ভালো হতো।
হেঁটেই চলেছি অনেকটা পথ, অনেকটা পথ হেঁটে এক গ্রাম থেকে আরেক গ্রামে আমরা যাচ্ছি মার্কেট করতে, দুটো আলুর জন্য। শুধুমাত্র দুটো আলুর জন্য কতটা ট্রাভেল করে যেতে হচ্ছে ভাবো। কোথায় থাকি, রিমোট এরিয়া, জায়গাটা রিমোট এরিয়া, নির্জন পরিবেশ, শান্ত স্নিগ্ধ পাখির কলরব, কোনো মানুষের কোলাহল, মারামারি, দাঙ্গা হাঙ্গামা, পলিটিশিয়ান, ভোট রাজনীতি, এসব কিচ্ছু নেই, শুধু শান্তি। জাস্ট এই ভিউটা দেখো, এই যে দূরে পাহাড়। আমরা কিন্তু অনেকটা পথ হেঁটে চলে এসেছি। এই যে হারিয়ে গিয়ে কোথায় চলে গেছে রাস্তা। আর এই যে দূরের ভিউ, আমরা এইদিকে আরও অনেকটা যাব, তারপর সেই হাটে পৌঁছাবো। এর মধ্যে অনেক মনস্ট্রি পড়বে, তিব্বতিয়ান মনস্ট্রি পড়বে, সব কিছু টুকটুক করে দেখাচ্ছি। এই যে সেই পাহাড়টা, অনেকটা চলে এসেছি। আর এই যে রাস্তাটা মোড় ঘুরলো, এই যে তিব্বতিয়ান মনস্ট্রি, যেগুলো আমরা মন্দির জানি, তিব্বতিয়ান ক্যাম্প, এই যে গেট, এই গেটের এখান থেকে অনেকটা আবার যেতে হবে। এই যে মনস্ট্রি গেটের ভেতর থেকে ঢুকে, এই যে গেট, এদের ডিজাইন আর্কিটেকচারগুলো দেখো, এদের ফরম্যাটটাই আলাদা। আর এরা গোল্ডেন কালারটাই বেশি প্রেফার করে তিব্বতিয়ানরা। এটা ইন্ডিয়ায় বসবাস করে এখন বর্তমানে। এপাশে মন্দির, এপাশে ওদের গেস্ট হাউস, থাকার জায়গা। এখানে আরও মন্দির আছে, অনেকগুলো পার্ট আছে, সেগুলো দেখানো সম্ভব না এখন। আমি মার্কেট ভিউ দেখাতে এসেছি, চলো আর কিছুটা গেলেই দেখা যাবে, সামনেই মার্কেট। এখানে গ্রামের ধান চাষ হয়েছে, সেই ধানগুলো রোদ্দুরে শুকিয়ে তোলা হচ্ছে, ট্র্যাক্টর দিয়ে গোছানো হচ্ছে। এখনও অনেকটা পথ চলে যেতে হবে। আমরা মেন রোডের দিকে চলে এসেছি, অনেকটা ছাড়িয়ে আরও যেতে হবে। এখনও কতগুলো পাহাড় ক্রস করে আমাদেরকে যেতে হবে। বাড়ি ফিরতে ফিরতে আজকে রাত হয়ে যাবে। ও মাই গড। এই ভিউটা দেখো, ছোট ছোট গাছ, জমির বুক দিয়ে ঘাস ঘাস হয়ে রয়েছে, আর তলা দিয়ে একটা জমি খাদ, আবার একটা জমি শুরু হয়েছে, ভিতরে দূরে জঙ্গল চলে গেছে। ভিউটা দেখো জাস্ট, আর দূরে পাহাড়। এই যে আমার বউয়ের সাথে একজন পরিচিত একজনের সঙ্গে দেখা হয়েছে, তারা কনভারসেশন করছে। কতটা পথ পেরিয়ে চলে এসেছি দেখো, আরও কত পথ বাকি। এই আমি ভিডিওতেই দেখাচ্ছি তাই এত পথ লাগছে, আরও যদি দেখাই তাহলে তো মাথা খারাপ হয়ে যাবে, মানে কতটা হেঁটে আমরা যাচ্ছি। ইভিনিং ওয়াক, সবাই আমাদেরকে দেখছে, হাসছে, বলছে দৌড়াও দৌড়াও। অনেকের সাথে পরিচয় হচ্ছে, অনেকের সাথে কথা হচ্ছে, মিট হচ্ছে। হ্যাঁ, বাড়ির বাইরে বেরোলে তবেই তো দেখা সম্ভব, একটা মানুষের সঙ্গে একটা মানুষের পরিচয় সম্ভব। ঘরের মধ্যে ঘুমালে কি সম্ভব? এই যে ঘুমানোর ওস্তাদ দেখো, মহারাষ্ট্রের মধ্যে গ্রামের ফ্লেভার। আমরা শর্টকাট নিয়েছি একটা। আর এখানে গরুগুলো দেখো কিভাবে বাঁধা, আর গরুর গাড়িগুলো লোহার গাড়ি, লোহার চাকা। গরুগুলো কিভাবে নিষ্পাপভাবে শুয়ে আছে, শিংগুলোতে সুইট সুইট কালার করা। দেখো বাড়িগুলো দেখো। আমার লাইফটা পুরো অ্যাডভেঞ্চারে ভর্তি।
লাইফে শুধু অ্যাডভেঞ্চার আর অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারে সম্পূর্ণ। দেখো গ্রামের ভিউগুলো দেখো, ছাগল, ওপরে চাল কুমড়ো, টালির বাড়ি, এগুলো তো লুপ্ত প্রায়। এরা মারাঠি ভাষায় কথা বলছে।
मग यायला कोणी झोपवल्या?
এই যে মহারাজা শুয়ে আছে রাস্তা দখল করে। এই বাঁক থেকে আবার ঘুরে যাব, ওইদিকে আবার পাহাড় দেখো। যদি এই গ্রাম গ্রাম না থাকতো, এখানে যদি এরকম দার্জিলিং মতন বাড়ি থাকতো, তাহলে এখানে দার্জিলিং ফ্লেভার পাওয়া যেত। তার কারণ শীতের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে অলরেডি। শীত পড়ে গেছে, গায়ের একটা ছোঁয়া লাগছে, এটা উষ্ণ ঠান্ডা ঠান্ডা। এই যে ডাকছে, কিছু বলছে হয়তো। ইন্ডিয়ার রাস্তায় রাস্তায় ট্রাভেল, এই স্বাদটাই আলাদা। গাড়িতে ঘোরার মজা আলাদা, আর এই মজাটা আলাদা। যে যেভাবে নেয় এভাবে ঘুরে দেখলে এই গ্রামের ভেতর থেকে এই যে ভিউটা দেখো, গ্রামের ভেতর থেকেও পাহাড় দেখা যায়, দারুণ জায়গা। এই বেচারা হাঁপিয়ে গেছে, ওই কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, একটু একটু কষ্ট হয়েছে। এখন অনেকটা পথ বাকি, আমরা এসে গেছি প্রায়। দারুণ দারুণ ফুল গাছ, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দেখা যায়। এই যে অলরেডি আমরা মার্কেটের কাছাকাছি চলে এসেছি। ওই যে সামনে মার্কেট, সন্ধ্যা হয়ে এসছে আস্তে আস্তে। এই যে মার্কেট, মার্কেট ঢুকে গেছে। এখানে অনেক তিব্বতিয়ানদের দেখা যাবে। এই যে আমার বন্ধু ওগেন। এই যে মার্কেটে মাছ, এই যে মাছ, মাছের মার্কেট। এই যে অংতোপ, ওই যে দূরে বাজার। এখানে ছোট ছোট চায়ের দোকান, সবাই চা খায়। আর ছোট ছোট টুং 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 ছোট ছোট দোকান। অনেকটা পেরিয়ে কিছু সবজি টবজি এখানে পাওয়া যাবে। অনেক দূর স্ট্রাগল করে ডিম অমলেট পাওয়া যায় এখানে। খুব জাদা জাদা হর্ন বাজারে ভাই। মারাঠি লোক এখানে বেশি, বাঙালি লোকও আছে, বাঙালি গ্রাম আছে আলাদা। ও আগে এই রাস্তাতেই মার্কেটটা বসতো, এখন এই ড্রাই ওয়েদার, ওই জন্য এই গর্তের মধ্যে বসে গেছে। এই যে ফ্রুটস মার্কেট, ফ্রুটস বিক্রি হয় এখানে, সবজি। এই যে সবজি মার্কেট, দেখো ভিউটা দেখো জাস্ট। এখানে ফুচকা বিক্রি হয়। এখানে এই টোঙের নিচে সামোসা, পেঁয়াজি, এই যে এগুলো বিক্রি হয়। যাইয়ে যাইয়ে দেখো পুরো মার্কেটটা আমি যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে মার্কেট, এই যে সবচেয়ে বড় ব্যবসায়ী এরা বাঙালিরা। ये है यांगजोमला, यांगजोमला, ये क्या कर रहे हैं आप लोग? পরন্ত বিকেলেও মার্কেট চলছে। এই যে টোটাল মার্কেটের ভিউ, বন্ধ হওয়ার মুখে প্রায়, অন্ধকার হয়েছে, বেলা তো ছোট। মারাঠি লোক বলে মির্চি দাহা রূপে পাও, মির্চি দাহা রূপে পাও। এই যে মার্কেট, গমগমে মার্কেট চলছে। সন্ধ্যা হয়ে গেছে তাই কি গম গম করছে মার্কেট। গোধূলির বেলায় মার্কেট চলছে। এখানে ভাষা কিছু বুঝতে পারবে না, কারণ এটা মারাঠিতে বলছে ইয়াং ওয়াং ওয়াং, হিন্দির মতনই কালেক্টেড ল্যাঙ্গুয়েজ। দেখো সিঙ্গারা, সিঙ্গারা কোথায় বিক্রি হয় দেখো, এই যে এখানে থেকে সিঙ্গারা চপ বানানো হচ্ছে, এগুলো আমরা কিনবো এখান থেকে।
धरा एक पुडी बांधून ठेव जाल.
এই যে পেঁয়াজি,
लगेच येतो मी.
দারুণ জায়গা।
15ची.
এই খোপের মধ্যে কাঠের আগুনে একদম অথেন্টিক। এই যে ফলের দোকান, এখান থেকে আমরা নিয়েছি নারকেল কুল নতুন, আর নিয়েছি আনারস, আর নিয়েছি এই লেবু, কমলা লেবু। রাত্রে আমাদেরকে তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ রাস্তায় আবার ভাল্লুক থাকে। অলরেডি নিপাকে কে কে বলেছে? দুজন বলেছে তো। আরে ভাই, মার্কেট প্রায় শেষ। আমরা এই যে বাজার ভর্তি অনেক ফল টল বাজার করেছি। এই যে ফলের দোকান, আলু নিতে এসে অনেক কিছু সবজি বাজার হয়ে গেছে, পেছনে ফুচকার দোকান। তো আমরা এখন যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তো এখন আমরা বাই বলে দিই। চলো বাই বলে দাও। আমরা গেছিলাম হেঁটে হেঁটে, কিন্তু এই অন্ধকারের মধ্যে ফিরছি। বন্ধু বললো যে রাত্রেবেলা জঙ্গলে বাঘ টাগ থাকে, তারপর এখানে লেপার্ড থাকে, তারপর ভালু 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 থাকে রাস্তাতে। তো বললো তুমি এই গাড়িটা নিয়ে চলে যাও, আমি আর একটা বন্ধুর গাড়িতে আসছি। তো অনেকটা পথ, ওই জন্য আর রিস্ক নিয়ে নি, আমরা গাড়িটা দিল, আমরা নিয়ে নিলাম। তো আমরা এখন ফেরার পথে, আর ভিডিও বানাচ্ছি না কারণ রাত হয়ে গেছে। চলো বাই। শুধু জাস্ট সামনের ভিডিওটা অন্ধকারের কেমন ভিউ দেখো, হেঁটে যেতে এমনিই ভয় লাগবে, দেখাচ্ছি দেখো। এই যে রাতের ভিউ, এই রাতের পরিবেশ আলাদা, দিনের যখন আলো আলো ছিল তখন অন্য পরিবেশ। এই অন্ধকারের মধ্যে দিয়ে যাওয়া যায় বলো? আর অনেক ডেঞ্জার, অনেক ডেঞ্জার। দেখে হয়তো ফিল করতে পারছো না, কিন্তু এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, কারণ প্রচুর জীব জানোয়ার এখানে থাকে, ফ্রিডমলি ওরা ঘোরাফেরা করে, কারণ এটা রিমোট এরিয়া আর এটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে। চলো bye, tata, good night all boys, all girls, all fan, bye bye.